Hello guys, welcome to my channel. এখানে আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আমার কিছু দুই বেলকনিতে থাকা কিছু মানে ইনডোর প্ল্যান্টের ভিডিও নিয়ে। এই দেখতে পাচ্ছ কিছু কিছু গাছ যেগুলো আমি খুবই মানে কম মেনটেন করতে হয়, কম সপ্তাহে এক দুবার জল দিলেই যেগুলো বেশ ভালো থাকে, এই টাইপের কিছু গাছ রেখেছি। তো যেগুলোকে আমি বেশি যত্ন না করলেও ওরা ভালোই থাকে, কেননা আমি একটা ছোট জব করি, তার জন্য বেরিয়ে যেতে হয়, আবার বাড়িরও অনেক কাজ থাকে। মেয়ে অনেক সকালে স্কুলে বেরিয়ে যায়, তার জন্য সব কিছু করে মানে দিতে হয়। তো সব মিলে আমি সময়টা একটু কমই পাই, তো এই জন্য আমি এইসব গাছগুলো রেখেছি। সেগুলো খুবই ইজিলি গ্রো করে এবং দেখতেও ভালো। গাছের আমার খুব শখ যে সুন্দর সুন্দর ফুল গাছ বা পাতাবাহার গাছ এগুলো থাকবে, সেগুলো খুব আমার ভালো লাগে। এই ফুল গাছটা দেখতে পাচ্ছ ফুল এখনও ফুটে আছে, জানি না কেন এটা শীতের দিনেই বেশি দেখতে পাওয়া যায়। তো এই গাছগুলো আমি অনেক লাগিয়েছিলাম, তো এখন শুধু একটা গাছই রয়েছে। এটা lucky bamboo, one type of lucky bamboo. তো এই গাছগুলো আমি রেখেছি যাতে আমার বেশি কষ্ট না হয়, আবার দেখতেও সুন্দর লাগে বারান্দাটা। এই গাছটা খুবই সুন্দর সুন্দর করে ছড়িয়ে যায় চারিদিকে, হ্যাঙ্গিংয়ে ভালো লাগে। স্নেক প্ল্যান্ট দেখলে এটা চায়না পাম, এটা আরেকটা স্নেক প্ল্যান্টেরই মানে প্রজাতি। এটা রাবার প্ল্যান্ট, যেটা আমার রাবার প্ল্যান্টটা অনেকটাই লম্বা হয়ে গেছে। আমি লম্বা হয়ে যাওয়ার পরে জানতে পারলাম যে একটু ছেঁটে দিলে নাকি বেশি লম্বা হতো না, তো এটা আমার হয়নি, এটা এখন অনেকটাই লম্বা হয়ে গেছে। এটা স্পাইডার প্ল্যান্ট। সবগুলো গাছের ঠিকঠাক নামও আমি বলতে পারি না, জানি না ঠিক। এটা হচ্ছে মানি প্ল্যান্ট, এটা তো সবাই চেনো আশা করি। এই গাছটা বেশ সুন্দর হয়েছে ভালোভাবে। এখানে অনেক কটা গাছ আছে। এই গাছটার নাম আমি জানি না, এটা ভালো লাগে দেখতে। দুটো এরকম গাছ পরপর পাশাপাশি আছে, তো আমি নামটা বলতে পারবো না। এই যে এখানে একটা স্পাইডার প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্ট তো ইজিলি গ্রো করে, তোমরা জানো যারা গাছ ভালোবাসো, গাছ মানে সম্পর্কে জানো। এই যে এই গাছটা খুব সুন্দর দেখতে, কিন্তু জানি না কি নাম এর। এই একটা লাকি বাম্বু গাছ কয়েকটা মিলে হয়েছে, এটাও বেশ লম্বা হয়েছে। আশা করি তোমাদের আমার ভিডিওটা আজকের ভালো লাগবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, subscribe and share অবশ্যই করো। আমার সঙ্গে থেকো আরও ভালো ভালো ভিডিও পেতে। Thank you.